সংস্কারের পাশাপাশি চলতি বছরের জুন জুলাইয়ের মধ্যে বিএনপি নির্বাচন চায় বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এদিকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক অভিযোগ করে বলেছেন, জাতীয় নাগরিক পার্টি ঘোলাটে পরিস্থিতি সৃষ্টি করে নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে। এছাড়া বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেন, একটি দল বিএনপিকে দোষারোপ করে জনবিচ্ছিন্ন করার চেষ্টা করছে।
বুধবার ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে রাজধানীর শাহজাহানপুরে দলটির একত্রিশ দফা নিয়ে এক কর্মশালার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, কিছু লোভী রাজনৈতিক দল নির্বাচনের বিরোধিতা করে যেন তেন উপায়ে ক্ষমতায় যেতে চায়। এদিকে জাতীয় প্রেসক্লাবের সামনে এক মানববন্ধনে অংশ নেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। এ সময় জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান জানান তিনি। ওদিকে বুধবার সকালে রাজশাহীর একটি হোটেলে দলটির বিভাগীয় সমাবেশে যোগ দিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেন, একটি দল বিএনপিকে দোষারোপ করে জনবিচ্ছিন্ন করার চেষ্টা করছে। একটি চক্র দেশে ফ্যাসিবাদ ফিরিয়ে আনার অপচেষ্টা চালাচ্ছে বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।